আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা দেখাইতেছি, এই খাঁচাটা ডিম পারলে ডিম করে বাইরে চলে আসবে, ওই সিস্টেমটা করা আছে এবং ডিমের বাইরেও ডাকনা সিস্টেম করা আছে, যেন ডাকনা খুলে এভাবে ডিম কেউ না নিতে পারে। প্রয়োজনে আপনারা ডাকনা তালা মারা রাখতে পারবেন। মানে ডিম করে আসবে, এরপর উপরে ডাকনা আছে, ওই সিস্টেমটা এখানে করা আছে। যে ভাই খাঁচাটা নিয়েছে ওনার মন মতো আমরা খাঁচাটা তৈরি করলাম। উনি যেভাবে চাইছিল, যেভাবে ড্রয়িং করে দিয়েছে, আমরা সেভাবেই তৈরি করলাম। খাঁচাটা লম্বা আছে 4 ফিট, খাঁচাটা পাশে আছে 2 ফিট, 4 ফিট বাই 2 ফিট। খাঁচাটা তারের গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। এই খাঁচাটা বানানো হয়েছে মুরগি পালন করার জন্য, কিন্তু যে ভাই নিয়েছে উনি কোয়েল পাখি পালন করবে দোতলা আর তিনতলায়, আর নিচতলায় মুরগি পালন করবে আপাতত। পরবর্তীতে উনি মুরগির বাচ্চাও পালন করতে পারে, মুরগিও পালন করতে পারবে। এই দেখেন ডিমের লাইনগুলি। খাঁচাটা 10 নম্বর তার দিয়ে তৈরি করা হইলো এবং খাঁচাটা যাবে ঢাকা যাত্রাবাড়ি। এই ধরনের খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করে থাকি ওজনে। কাজের আইটেম যত বেশি, অ্যামাউন্টটা তত বেশি। এই খাঁচার ভিতরে কাজ বেশি। দেখেন ডাকনা সিস্টেম করা আছে, রাউন্ড দরজা করা আছে, নিচে আবার নিচতলায় আবার মাঝখানে পার্টিশন দেওয়া আছে, পার্টিশনটা খোলা ফিটিং করা হয়েছে এবং দুই সাইডে দুইটা বারান্দা দরজা দেওয়া হয়েছে, মাঝখানে পার্টিশন নিচে মানে নিচতলাটা যেটা মুরগির জন্য বানানো হয়েছে এবং পায়া দেওয়া হয়েছে 8 ইঞ্চি। কাজের আইটেম কম থাকলে আমরা 190 টাকা কেজি বিক্রি করি, কিন্তু আইটেম বেশি হলে একটু দাম কম বেশ হইতে পারে অথবা এক্সট্রা মজুরি হইতে পারে। দেখেন ডিমের লাইনগুলি। খাঁচাটার উচ্চতা দেওয়া আছে, প্রতি খোপের উচ্চতা দেওয়া আছে 18 ইঞ্চি করে, টেরের লাইন আছে 2 ইঞ্চি, 3-4 ইঞ্চি, 3-4 BSRM এর অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। কেউ নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না, কারণ এটা রেডিমেড কারখানা না, এখানে অর্ডারের মাধ্যমে বানানো হয়ে থাকে। অযথা কেউ কল করবেন না এবং বলবেন না ভাই খাঁচার দাম কত, এরকম প্রশ্ন কেউ কোনো সময় করবেন না। খাঁচা নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। তো বন্ধুরা, যদি কাজ কম থাকে তো 190 টাকা কেজি রং টেরে বাদ দিয়ে বিক্রি হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। 70।